দিদি তো ভাইকে ফেরাতে পারে না, দেবের আবদারে সায়, লোকসভার আগেই বিরাট ঘোষণা মমতার। তৃণমূলের টিকিটে ঘাটালের দুবারের সাংসদ তিনি। সাংসদ হওয়ার পর থেকেই অজস্রবার দেবের মুখে উঠে এসেছে বাংলায় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের কথা। এই প্রকল্প কতটা জরুরি তাও তিনি বারবার বুঝিয়ে গিয়েছেন। তবে শেষ 10 বছরে কাজের কাজ কিছুই হয়নি। তবে এবার 24 লোকসভা ভোটের আগে গুড বয় দেবের আবদার পূরণে ময়দানে নামলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলি থেকে ঘাটাল নিয়ে বড় ঘোষণা করে দিলেন তৃণমূল সুপ্রিমো। সোমবার হুগলির আরামবাগের সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন তারকা সাংসদ দেব। মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 1250 কোটি টাকা দিচ্ছে রাজ্য সরকার। রাজ্য এই প্রকল্প বাস্তবায়িত করবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, দেবের আবদার রাখতেই এই ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে রাজ্য। দেবকে champion of Ghatal master plan আখ্যা দিয়ে দিদি বলেন, দেব যখন আবদার করেছে তখন রাজ্য সরকারই এই কাজ করে দেবে। এর জন্য আর কেন্দ্রের ওপর আর ভরসা করতে হবে না। মুখ্যমন্ত্রী বলেন, দেব বহুবার ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বলেছে। রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 1250 কোটি টাকা বরাদ্দ করল। এর ফলে 17 লক্ষ মানুষ উপকৃত হবেন। কেন্দ্র টাকা আটকে রেখেছে, তাই ওদের আশায় বসে না থেকে আমি নির্দেশ দিচ্ছি, পরিকল্পনা তৈরি করে 3 থেকে 4 বছরের মধ্যে কাজ শেষ করে ফেলতে হবে। মুখ্য সচিবের সঙ্গে আলোচনা করে নিয়েছি। দেব আবদার করেছে, দিদি তো ভাইকে ফেরাতে পারে না। ওদিকে প্রশাসনিক মঞ্চে দাঁড়িয়ে দেব বলেন, আমি গত 10 বছর ধরে কেন্দ্রের সঙ্গে লড়াই করছি, কেন্দ্র কিছুই করেনি। এবার আমি মুখ্যমন্ত্রীর ওপরেই ভরসা রাখছি। আমার বিশ্বাস উনিই পারবেন এই কাজ বাস্তবায়ন করতে। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরেই দেবের রাজনৈতিক অবস্থান নিয়ে জল্পনা তুঙ্গে ছিল। রাজনীতি ছাড়ছেন দেব। শেষ কিছুদিনে সাংসদের প্রতিটি কথায় যেন এই জল্পনা আরও জোরালো হচ্ছিল। তবে আপাতত সব রাইট ট্র্যাকে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পরেই দেব বলেন, আমি ছাড়তে চাইলেও রাজনীতি আমায় ছাড়বে না। অর্থাৎ তিনি যে ফের লোকসভায় প্রার্থী হতে চলেছেন সেই কথাই স্পষ্ট। Bureau report, Bangla news TV.
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ বিবাহ, ব্যবসা, স্বামী স্ত্রীর অশান্তি, বিদ্যা, শত্রু দমন, বাতের ব্যথা, গ্যাস, সুগার, সমস্ত কাজের জন্য যোগাযোগ করুন মাওলানা নুরুল আমিন সাহেবের তদবিরখানায়। আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে 977523765।